তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পূজা, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো গ্রাম এলাকায় বিশ্বকর্মা পূজা কিভাবে পালন করা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা বিশ্বকর্মা ঠাকুরের ফটো দিয়ে আমরা বিশ্বকর্মা ঠাকুর পুজি। পুজোতে কি কি জিনিস ব্যবহার করা হয়, যেমন আমার বাবা মিস্ত্রি কাজ করে, এখানে কাটার মেশিন, হাতুড়, কড়া অনেক কিছু ব্যবহার করা হয়েছে, যেগুলো আর কি মিস্ত্রি কাজে ব্যবহার করা হয়। এদিকে আমার বাবা পুজো শুরু করে দিয়েছে। পুজোতে আমরা কি কি প্রসাদ করেছি, এখানে আপেল, কলা, সুজি, পায়েস, লুচি, খিচুড়ি, আরো কিছু আছে যেগুলো নাম আমি জানি না।
পাই তো
বন্ধুরা, পুজো শুরু হয়ে গেল। বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আমাদের বাড়িতে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেল।
তো তোমাদেরকে ভিডিওটা কীরকম লেগেছে আর
অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো আজকে এ পর্যন্ত ভিডিও, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। টাটা।